ভাই দেখেন দেখেন কি বিশাল এক টিকটিকি, এর আগে আমি আর কখনো দেখি নাই। ঢাকা শহরে আসছি, একটা ম্যাচের মধ্যে উঠছি, এখন দেখি কি বিশাল বড় এক টিকটিকি। মোট দুইটা ছিল, এখানে একটা আমি দেখছি, আরেকটা দেখছি এক পাশে জানালার একটা পাশে, ওটা চলে গেছে। তো দেখেন, এর আগে আপনারা দেখছেন কিনা অবশ্যই জানাবেন। এত বড় ভাই, পুরা ভয়ানক, মানে খুবই ভয় লাগে কি বড় বড় টিকটিকি। দেখেন ওটা কি বিশাল, একেবারে মনে হয় যেন কুমিরের বাচ্চা একটা, কি বিশাল বড় একটা টিকটিকি। দেখেন গায়ের মধ্যে কি এরকম রো রো, দেখেন ওটাকে দেখলেই তো ভয় লাগে, এত বড়। আপনারা যদি দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন এর আগে দেখছেন কি না। দেখেন কি বিশাল, পাগুলো কত বড় বড়, লেজটা দেখেন, প্যাট প্যাটটা দেখেন জাস্ট কত বিশাল, কি মারাত্মক। আমি এই প্রথম দেখছি এখানে আসার পর দুইটা দুইটা আরেকটা আছে, ওটা আরও বড়, ওটা আপনাদের যদি দেখি আর কোনোদিন ওটা আপনাদেরকে দেখাবো অবশ্যই। তো ম্যাচের মধ্যে নতুন ম্যাচে উঠছি, তো এইখানে এগুলা দেখতে পাইছি। কি বিশাল, কামড় দিলে কিছু হবে কি না আমার কোনো আইডিয়া নাই, বাট হয়তো বা বিষ টিষ থাকতে পারে এগুলার লালাতে। দেখেন কি কত বড়, দেখেন মানে আমি প্রথম দেখছি টেবিলের এক কোনা এক কোনা পুরা কাভার হয়ে যায়, কি বিশাল। আমি ভয় পাইতেছি, তারপরেও কাছ থেকে দেখাইতেছি আপনাদেরকে। দেখেন কি বড় বড় পা গুলা কত বড় বড়, যে ওইদিকে চলে যাইতেছে।